কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে বর এবং কনে ওনাদের কি কি কাগজ লাগবে, কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কতজন সাক্ষী লাগে এবং কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে একজন কাজীকে কত টাকা ফি দিতে হয়। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে বর এবং কনে ওনাদের দুইজনের এনআইডি কার্ড লাগবে। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন লাগবে। যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে স্কুল সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা পাসপোর্ট, এই কাগজগুলো যে কোনো একটি কপি সাথে করে নিয়ে আসলেই হবে। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কতজন সাক্ষী লাগে? সর্বোচ্চ 8 জন সাক্ষী লাগে, সর্বনিম্ন 2 জন সাক্ষী। 2 জন সাক্ষী নিয়ে আসলে আপনি বিয়ে সম্পন্ন হয়ে যাবে। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে একজন কাজীকে কত টাকা ফি দিতে হয়? আপনার বিবাহের কাবিন যদি 1 লক্ষ টাকা হয় তাহলে 1450 টাকা ফি দিতে হবে। যদি 2 লক্ষ টাকা কাবিন হয় তাহলে 2900 টাকা ফি দিতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমাদের মাধ্যমে কোনো ভাই ও বোন যদি কাবিন রেজিস্ট্রি কোর্ট ম্যারেজ হলফনামা করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে ও ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।